পাকিস্তান এবং আফগানিস্তানের এই সংঘর্ষের কারণ কি এবং কোন সূত্র থেকে আর কবে থেকে শুরু হয়েছে এই সংঘর্ষের ঘটনা, জানতে চাইলে বিস্তারিত পুরো ভিডিওতে।
পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্ত সমস্যা পুরনো। তারা ডুরান্ড লাইন নিয়ে দীর্ঘকাল থেকে বিরোধমান। সীমান্ত এলাকায় তৎকালীন যুদ্ধ, গোষ্ঠীবাদী সংঘর্ষ, দুভাগের বাঁজ এবং মিলিট্যান্ট গোষ্ঠীর ঘাঁটি ব্যবহার, এসব বিষয় প্রায় নিয়মিত সংঘাতের কারণ হয়েছে। 2024 সাল থেকে ওই সীমান্ত সংঘর্ষের ধারা তীব্র হয়েছে। বিশেষ করে আফগানিস্তানে পাকিস্তান ও তৎকালীন গোষ্ঠীর টিটিপি এর কর্মকাণ্ড এবং পাকিস্তানের সেই গোষ্ঠীর বিরুদ্ধে বিমান হামলা ও মোতায়েন, এই সব থেকে উত্তেজনা বেড়েছে। বর্তমান সংঘর্ষ ও উত্তেজনার প্রধান বিষয়: ১. সীমান্ত হানাহানি ও দাবি প্রতিদাবি। আফগানিস্তান দাবি করেছে, তারা এক রাতের অভিযানেই 58 জন পাকিস্তানি সৈনিককে হত্যা করেছে এবং পাকিস্তানি পোস্ট দখল করেছে। পাকিস্তান ফিরতি দাবিতে বলেছে, তারা আফগান অবস্থানগুলো ধ্বংস করেছে, কয়েক শত দুষ্কৃতিক নিহত এবং বেশ কয়েকটি পোস্ট দখল করেছে। এই সংঘর্ষের ফলে পাকিস্তান সীমান্তে তরখাম, চামন এবং অন্যান্য বন্ধ করে দিয়েছে।
প্রতিক্রিয়া ও আন্তর্জাতিক চাপ। অনেক দেশ ও মধ্যস্থতাকারী দেশ, যেমন সৌদি আরব, কাতার, উত্তেজনা কমাতে আহ্বান জানিয়েছে এবং দুটুকুর সীমাবদ্ধতা অপসারণের প্রস্তাব দিচ্ছে। আফগান তালেবান সরকার বলেছে, তারা নিজেদের প্রতিরক্ষা করতে বাধ্য। পাকিস্তানের অভিযোগগুলিকে রাজনৈতিক আক্রমণ হিসাবে উল্লেখ করেছে। ৩. সীমান্ত বন্দী ও শোষণ। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সীমান্ত এলাকায় 11 জন সৈনিক এবং 19 জন দুষ্কৃত নিহত হয়েছে পূর্ববর্তী অপারেশন হানাহানিতে। সীমান্ত পার হওয়ার প্রচেষ্টা, গোপন দিব্যি ছদ্মবেশে চলমান কার্যক্রম, গোষ্ঠী ঘটিত হামলা, এসব ঘটনা সীমান্তকে নাটকীয় করে তুলেছে। ৪. সামরিক ও কৌশলগত প্রতিক্রিয়া। পাকিস্তান বড় ধরনের রেইড ও সীমান্ত অভিযানে অংশ নিয়েছে বিভিন্ন জেলা, যেমন বাজাওর, সাউথ ওয়াজিরিস্তান ইত্যাদি। সীমান্ত অঞ্চলে অবৈধ গোষ্ঠীর ঢুকিয়ে দেওয়া, গোপন ঘাঁটি ও অস্ত্র সরবরাহ প্রতিরোধ করার উদ্যোগ রয়েছে। দফায় দফায় ভারত, মধ্যস্থতাকারী রাষ্ট্র ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই সংঘর্ষকে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা পরীক্ষার হিসাবে দেখছে।
বর্তমান চ্যালেঞ্জ ও ভবিষ্যতের সম্ভাবনা।
তথ্য সত্য কি মিথ্যা? উভয় পক্ষই দাবি করছে বড় সংখ্যা নিহত ও পোস্ট দখল করেছে, কিন্তু স্বাধীন মাধ্যমে যাচাই করা কঠিন। লম্বা সময় ধরে চললে এই সংঘর্ষ শরণার্থী সংকট, খাদ্য ও সরবরাহ সমস্যা এবং আঞ্চলিক উদ্বেগ সৃষ্টি করতে পারে। যদি যে কোনো পক্ষ অতিরিক্ত আক্রমণ চালায়, তখন সংঘর্ষ সীমাবদ্ধতা ছাড়িয়ে যেতে পারে, আর তা শুধু পাকিস্তান ও আফগানিস্তানকে নয়, গোটা দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারতের পক্ষেও প্রভাব ফেলতে পারে। শান্তি প্রচেষ্টার জন্য মধ্যস্থতা, কমপক্ষে সীমান্ত মনিটরিং ও সীমান্ত নিয়ন্ত্রণ কাঠামো জরুরি, না হলে অকল্পনীয় ধ্বংস ও মানবিক বিপর্যয় হতে পারে।
এরকম আরও খবর জানতে আমাদের ভিডিও লাইক করুন এবং পেজে ফলো করুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ভিডিও লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।